কদমতলা থেকে ধর্মনগর পর্যন্ত আমাদের যে জাতীয় সড়কটা টু জিরো এইট এ, এই রাস্তায় গত সাত বছরে তিনবার কাজ হয়েছে। কাজের গুণমান আপনারা দেখবেন, ঠিকাদার বা কন্ট্রাক্টর যারা কাজ পান তারা হয়তো মন্ডলের কোনো নেতা, তাদের দ্বারা সেই কাজ হয়। সেই কাজের গুণগত মান এবং দপ্তরের যে মনিটরিং, এই মনিটরিং এর অভাবে সেখানে জনগণের জন্য যে টাকা বরাদ্দ, এই টাকা শুধুমাত্র ঠিকাদারদের, আর ঠিকাদারদের কাছ থেকে কিছু তুল্লাবাজরা সেই টাকা সেখানে আদায় করে নিয়ে যাচ্ছেন। আপনি দেখবেন কুর্তি থেকে প্রেমতলা থেকে কুর্তি পর্যন্ত গত সাত বছরে তিনবার রিপেয়ারিং হয়েছে। ছয় মাস যেতে না যেতে সমস্ত রাস্তা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। রাস্তার কোনো গুণমান এবং দপ্তরের যে মনিটরিং ব্যবস্থা, এটা খুব দুর্বল। এটা শুধু আমার বিধানসভা না, সারা রাজ্যের তো একই অবস্থা। দু চারটা রাস্তা ভালো। বাগবাসা বিধানসভা কেন্দ্রের জাতীয় সড়ক লাইফলাইন যেটা আমাদের চুরাইবাড়ি থেকে আসাম আগরতলা রাস্তা, যেটা আজকে তিন মাস হয়েছে না, ইতিমধ্যেই রাস্তা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। রাজ্যে তো বিজেপি পরিচালিত মানিক শাহ সরকার, দিল্লিতে কার সরকার? বিজেপি সরকার। সাধারণ মানুষের খাস খাদ্যের অভাব এবং সেখানে দাঁড়িয়ে সেই ব্যবস্থাগুলি, মানুষের যে খাস খাদ্যের অভাব, রেজার কাজ নেই, মানুষের বেহাল পরিস্থিতি, এগুলির প্রতি গুরুত্ব নাই। শুধুমাত্র ধর্মের নামে বিভাজন করা, আর কিছু কিছু নেতারা ভোটের মুখে দাঁড়িয়ে তারা শুধুমাত্র সিপিআইএম এর বিরুদ্ধে, সিপিআইএম এর বিধায়কের বিরুদ্ধে তারা অপপ্রচার করছেন। এবং এই রাস্তাগুলি যদি অবিলম্বে তার কাজ সম্পূর্ণ না হয়, তাহলে আগামী দিনে আমরা এই এলাকায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং পরবর্তী এই যে বর্ষাকালীন অধিবেশন হবে, এই অধিবেশনের মধ্যে এই রাস্তাগুলি নিয়ে বিধানসভায় আমি তোলার চেষ্টা করব। জনগণের দাবি বিধানসভায় তুলব, মুখ্যমন্ত্রীর নজরে আবার নেওয়ার চেষ্টা করব। এই রাজ্য সরকার যারা পরিচালনা করছেন তারা মানুষকে বিভ্রান্ত করে এক একজন নেতা কোটি কোটি টাকার মালিক। আপনি কদমতলা এলাকার মধ্যে দেখবেন, এই যে মন্ডল প্রেসিডেন্ট তার বাড়ির সামনে পায়ে হাঁটে পায়ে হেঁটে মানুষ চলাফেরা করতে পারছেন না, সাইকেল নিতে যাচ্ছেন না। উনি মন্ডল প্রেসিডেন্ট হওয়ার পর বাড়িতে দুতলা বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে।